একটা একটা করে ডিমগুলো আমি ছেড়ে দেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি একটু ভেজে দিলাম। বন্ধুরা দেখুন, মনে হচ্ছে না এখনই রান্না হয়ে গেছে, এমন দেখতে লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। আর 2 থেকে 3 মিনিট ঢেকে দেব, হয়ে এসছে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। আজকে বানাবো নারকেলের দুধ দিয়ে egg curry. ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
সর্ষে পোস্ত বেটে নেব, সাদা সর্ষে দিয়ে দেব, পোস্ত, কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের মন মতোই দেবেন। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি আর ঘরের থেকেই সেদ্ধ করে নিয়ে এসেছি। এখন ডিমগুলো আমি একটু চিড়ে চিড়ে দেব, যাতে করে মশলাটা ভালো ঢোকে ভেতরে। মশলাটা তৈরি করে নেব। দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা, একটু মশলা ধোয়া জলও দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, 1 চামচের কম কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার, এতে করে কালারটাও সুন্দর আসবে। এখানে নারকেলের দুধ আছে, আপনারা চাইলে প্যাকেটের দুধও নিয়ে নিতে পারেন। ভালো করে মিশিয়ে নেব। এবার উপর দিয়ে সরিষার তেল দিয়ে দেব।
এবার ব্যাটারটা ভালো করে মিশিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব তেল। ডিমগুলো দিয়ে দেব। বেশি ভাজবো না, হয়ে গেছে, নামিয়ে নেব। একটা একটা করে ডিমগুলো আমি ছেড়ে দেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আমি একটু ভেজে দিলাম, ভেজে দিলে দেখতেও ভালো লাগে। বন্ধুরা দেখুন, মনে হচ্ছে না এখনই রান্না হয়ে গেছে, এমন দেখতে লাগছে, কতটা লোভনীয় লাগছে দেখতে। কড়াইতে যে তেলটা আছে সেই তেলেই আমি দিয়ে দেব। একটু মশলা ধোয়া জলও দেব। এবার ঢাকা চাপা দিয়ে আমি 7 মিনিট ভাপিয়ে নেব। আপনারা চাইলে টিফিন কাঠিতেও ভাপাতে পারেন। চাপাটা খুলে দেখব। পিস পিস করে টমেটোগুলো রেখেছি, এবার দিয়ে দেব। আর 2 থেকে 3 মিনিট ঢেকে দেব। হয়ে এসছে। খুলে দেখব কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।